এখন এতে যদি ও পুরো দুনিয়াটা মনে করেন উল্টায় দেয়, তারপরও আমি ওর কাছে যাবো না, কারণ আমি
মামুন আমাকে একটা কথা বলছে, ভাই আমার যদি কিছু হয় শুধু আমার ফ্যামিলিটা দেখো, আর কিছু আমার তোমার কাছে বলার নেই।
ফ্যামিলিটা দেখো।
জীবনের প্রথম যদি আপনার হাত বা পা ভাঙিয়ে যন্ত্রণাটা তারই আছে, যেই যে জায়গায় আঘাতটা পাই সেই আঘাতের যন্ত্রণাটা তখন তার চোখ মুখে কি পুরো বডিতে আমি দেখেছি।
আমার ক্ষতি হওয়া মানে কিন্তু শুধু একান্ত আমার না, আমার ক্ষতি হওয়া মানে কিন্তু আমার পুরো ফ্যামিলিটার ক্ষতি হওয়া, আমার তিনটা ভাই বোন বাকন প্রতিবন্ধী, তাদের ক্ষতি হওয়া, তাদের কেরিয়ার নষ্ট হওয়া, আমার বাপ মার কষ্ট হওয়া। শুধু আমার, আমি যদি এখন বন্দি হয়ে যাই তাহলে আমার পুরো ফ্যামিলিটা কষ্ট পাবে। এইটাই জন্য এই টেনশনটা নিয়ে আমি
যেহেতু মামুনের সাথে আমি বিজনেস করছি, তাকে আমি ছোট ভাই দেখি, আর বয়সের তুলনায় সে আমার সন্তান সমতুল্য, আমি এইটাই দেখি। আর বিজনেসের ইস্যুটা যেদিন আমার ওপেনিং হয়েছে, ওপেনিং পর থেকে যেহেতু আমি আমার পার্টনারকে নিয়ে যখন ওপেন করেছি, বিভিন্ন ভালো ভালো আমি নিউজে দেখেছি যে তার বিরুদ্ধে যেটা হচ্ছে যে মামলা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হবে। সো এটা আমার খুবই খারাপ লাগছে ব্যাপারটা। সেও একটা মানুষ, আমিও একটা মানুষ। প্রথম হচ্ছে মানুষের দিক দিয়ে ব্যাপারটা খুবই খারাপ লাগছে। আর যেহেতু বয়স কম, তার আগে এ ধরনের ঝামেলায়ও সে পড়ে নাই, আমার এটা নিয়ে খুব দুশ্চিন্তা হয়েছিল। তখন যেহেতু লিজাপুর সাথে হচ্ছে আমার একটা ফ্যামিলিগত একটা সম্পর্ক আছে, তখন আমি ব্যাপারটা লিজাপুর সাথে ডিসকাস করলাম। লিজাপু বলছে মামুনকে আমি একটু হলেও সোশ্যাল মিডিয়াতে দেখি মাঝে মধ্যে, আমরাও ব্যস্ত মানুষ, সংসার আছে, গ্যাপে গ্যাপে আমি ওইভাবে ওকে একটু চিনি, কিন্তু আমি তার সাথে একটু কথা বলে নিই, দেন একটু আলোচনা করে নিয়ে ব্যাপারটা কি, ও যা বলার সম্পূর্ণ সত্য কথা বলছে, তিল পরিমাণ কোনো মিথ্যা বা ওইরকম কিছু বলে নাই। তারপর হচ্ছে পুরো দায়িত্ব লিজাপুর মতো করে করেছে, যেটা আইনিভাবে করা দরকার।
আর সবচেয়ে বড় কথা, মামুনের উপরে মানে উপরে আমি সেদিনই বললাম জামিন হওয়ার পর আল্লাহর রহমত একটা নাজি, মানে বলে না আল্লাহর রহমত, মা বাবার দোয়া, নইলে জাস্ট ওয়ারেন্ট যেদিন হলো সেদিনই আমরা খবর পেলাম, আবার পরদিনই আমরা জামিন করাতে পারলাম। সবই কিছু উসিলা তো আছে, আর আল্লাহর রহমত আছে, আমি বলবো সব কিছুর উপরে।
আর একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, কারণ ও তো কখনো কাঠগড়ায় দাঁড়ায় নাই। ওই মুহূর্তটা যখন আমি ছিলাম, ওর তো পক্ষে আর কেউ নেই, তখন আমার মানে কিরকম একটা ফিল হয়েছে তার দিকে যদি আপনারা দেখতেন তাহলে বুঝতে পারতেন। এখানে আপনারা যদি কেউ জীবনের প্রথম কাঠগড়ায় দাঁড়ান, এই ফিলটা শুধু আপনারাই বুঝবেন। জীবনের প্রথম যদি আপনার হাত বা পা ভাঙিয়ে যন্ত্রণাটা তারই আছে, যেই যে জায়গায় আঘাতটা পায় সেই আঘাতের যন্ত্রণাটা তখন তার চোখ মুখে কি পুরো বডিতে আমি দেখেছি যে কি ধরনের একটা যন্ত্রণা সে ভোগ করছে, ছোট একটা মানুষ। এটা যে কোনো একটা মানুষের দিক থেকে এটা আপনারাও দেখলে খুব খারাপ লাগতো বিষয়টা, মানে অন্যরকম একটা অনুভূতি ওই মুহূর্তটা।
যাই হোক, এখন আমার তার মানে বিষয়টা হচ্ছে কি, আমার ক্ষতি হওয়া মানে কিন্তু শুধু একান্ত আমার না, আমার ক্ষতি হওয়া মানে কিন্তু আমার পুরো ফ্যামিলিটার ক্ষতি হওয়া, আমার তিনটা ভাই বোন বাকন প্রতিবন্ধী, তাদের ক্ষতি হওয়া, তাদের কেরিয়ার নষ্ট হওয়া, আমার বাপ মার কষ্ট হওয়া। শুধু আমার, আমি যদি এখন বন্দি হয়ে যাই তাহলে আমার পুরো ফ্যামিলিটা কষ্ট পাবে। এইটাই জন্য এই টেনশনটা নিয়ে আমি ঠিক থাকতে পারতেছিলাম না। আর আপু একটা আশ্বাস দিছে, ভাই একটা আশ্বাস দিছে যে তুমি সৎ আছো, তোমার সব কথা শুনলাম, সব কিছু ঠিকঠাক আছে, ইনশাল্লাহ আমাদের আদালত তোমাকে ভালো একটা রায় দিবে, তুমি টেনশন মুক্ত থাকো। তখন একটু টেনশন মুক্ত হলাম অ্যান্ড আবার বিজনেসে মন দিলাম একটু। জি না, আপনারা কখনো দেখতে পারবেন না আর ওর সাথে আমাকে, কারণ আমার আর কোনো ইচ্ছা নাই ওর সাথে কাজ করার, কন্টেন্ট করার বা কোনো গ্র্যান্ড ওপেনিংয়ে যাওয়া বা যে কোনোই প্রফেশনের ক্ষেত্রেও যদি হয়, কখনো ইচ্ছা নাই আমার আর। এখন এতে যদি ও পুরো দুনিয়াটা মনে করেন উল্টায় দেয়, তারপরও আমি ওর কাছে যাব না। আমার সব ক্ষতি ধ্বংস করে দিলেও আমি যাব না।
না, মামুন সাহেব যেটা বলতে চাচ্ছেন ইচ্ছাকৃতভাবে যাবেন না তো, বাট ওনারা যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করে, কোথাও না কোথাও গিয়ে দেখা যাবে, দেখা হয়েও যেতে পারে।
সেই দেখা ওই দেখা না,
সেটা তো আর উনি পার্সোনালি চাচ্ছে অ্যাভয়েড করতে, যে বিষয়টা নিয়ে যেহেতু এরকম হয়েই গেছে, এই আর কি।
পার্সোনালি আর ওর সাথে থাকতে চাচ্ছি না, সেটাই।
আমি বলি মজার কথাটা, উনি কোনো ঘাবড়ায়নি, ভয়ও পায়নি, ভয়ের ছাপ আমি কিছু দেখি নাই, দেখেছি মাসুদ ভাইয়ের টেনশন। আমি কারণ আসলে উনি তো এই বিষয়টা সম্পর্কেই জানে না, আইন আদালত যে কত কঠিন ব্যাপার বা কি, এগুলো তো বোঝে না, সেরকম অ্যাজ ইউজুয়াল
আমি তো বুঝি না,
আর
কিন্তু
সে ভয় পায়নি।
আমার টেনশনটা হচ্ছে বিজনেস, আর আমি পুরো টেনশন লিজাপুর উপর দিয়ে দিছি।
আমার মাসুদ ভাইয়ের টেনশন দেখে আমি টেনশন পড়ে গেছি, আমি নিজেই বিব্রত হয়েছি।
এখন মাসুদ ভাইয়েরও টেনশনের কারণ আছে, কারণ হচ্ছে উনি আমার সাথে বিজনেস একটা স্টার্ট করছে।
নতুন তাও প্রথম দিন ওপেনিং।
এখন প্রথম দিন ওপেনিং এর দিনে যদি ওনার পার্টনার না থাকে ওনার বিজনেসে, কারণ উনি কিন্তু ওইভাবেই ভার্চুয়াল আমার একটা এঙ্গেজ আছে, ভার্চুয়াল একটা ফ্যান ফলোয়ার আছে, সেটা দেখে কিন্তু বিজনেসটা স্টার্ট করছে যে একটা ভালো কিছু হবে, ভালো কিছু আশা করে। অনেকজনে কিন্তু লায়লা বা আরও অনেকে কিন্তু অনেক প্রশ্ন ছুড়ে দিচ্ছে তার স্বার্থ কী? স্বার্থ তো এইটাই, প্রিন্স মামুনটাই স্বার্থ, যে প্রিন্স মামুনের সাথে একটা বিজনেস হবে। উনি কিন্তু একমাত্র আমি না, উনি কিন্তু আরও অনেকের সাথে বিজনেস করতেছে। এই যে তানজিল জনি ভাইয়ের সাথে বিজনেস আছে, তারপর মিরাজ আফ্রিদির সাথে আছে, তারপর ইসরাত পায়লাপুর সাথে আছে, আরও অনেক অনেক মানুষের সাথে আছে, যাদেরকে আপনারা নাম বললে অবশ্যই চিনবেন। তারা রাজনীতিবিদেরও আছে, তারপর অনেক প্রভাবশালী ব্যক্তিরাও আছে, তাদের সাথে তার বিজনেস। কারণ সে হচ্ছে যে বিজনেস পলিসি নিয়ে কাজ করে, তার 64 জেলায় বিজনেস আছে এবং কি ইন্ডিয়াতেও তার পার্লার আছে, এটা তো জানেন আপনারা। স্বাভাবিক থাকার কারণ আছে, কারণ আমার তো নিজের আত্মবিশ্বাস আছে যে যাই হবে ভালো হবে, খারাপ কিছু হবে না, কারণ আমি খারাপ কিছু করি নাই, আমি তো খারাপ কিছু করি নাই, যা হবে ভালো হবে। তেমন নিজের উপরে বিশ্বাস ছিল।
বিশ্বাস, নিজের বিশ্বাস যে সে তো এরকম কিছু করেনি।
আর হচ্ছে যে আমি একটু ঘাবড়ানোর ব্যাপারটা হচ্ছে যখন আমি আদালতে গেলাম যে এখন যদি রায় আমার নেগেটিভ আসে, যদি উনি যদি অন্য কিছু করে, তাহলে তখন আমার ফ্যামিলিটা নিয়ে টেনশন হচ্ছিলো ওই মোমেন্টটাতে। আদারওয়াইজ আমার টেনশন হচ্ছিল না, কারণ আমি
মামুন আমাকে একটা কথা বলছে, ভাই আমার যদি কিছু হয় শুধু আমার ফ্যামিলিটা দেখো, আর কিছু আমার তোমার কাছে বলার নেই।
ফ্যামিলিটা দেখো, আমি ভাইকে বলে রাখছি যদি আমি,
ওর শুধু একটা আবদারি ছিল, কারণ এখানে রায়ের ব্যাপারটা বলা যায় না।
আপনারা শুনলে অবাক হবেন যে যেদিন আমার, হ্যাঁ
এটা একেবারে আমার তখন অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। সে কোনো কিছু বলে নাই, ওর মোবাইলের একটা পাসওয়ার্ড দিছে আর বলছে তোমার কাছে আমার একটাই ভাই চাওয়া, শুধু আমার ফ্যামিলিটাকে দেখবে, আমার আর কোনো চাওয়া নেই।
এইটাই বলে রাখছি আমার ভাইয়ের কাছে।
তা আপনারা যারা দেখছেন শুধু এটা থেকে বুঝতে পারেন।
রেডি।
আর আমি আপুর আমি আরেকটু বলিনি, অ্যাডভোকেট না, আপু হচ্ছে পার্সন হিসাবে খুবই ভালো। আর প্রত্যেকটা ক্লায়েন্ট বা মামলা যখন যায়, মানে এটা নিজের মতো করে উনি এটাকে রিভিশন করে।
আর উনি আগে প্রথমে শুনে যে কি মামলা, আমি দেখছি আপুর এটা, আপু যেই কাজটা করবে আগে সেই, আমি কয়েকদিন ছিলাম তো 2 দিন গেছি আপুর ওইখানে, তো 2 দিন আমি বসে বসে দেখছি ওনার ক্লায়েন্টদেরকে কীভাবে উনি ট্রিট করে। উনি আগে মামলাটা দেখে, A to Z study করে যে কি হলো, যে আমার কাছে আসলো সে কি সৎ নাকি খারাপ দিকে আছে। উনি যদি খারাপ দিকে থাকে তাহলে উনি মানা করে দেয় প্রথমেই যে না আমি লড়তে পারবো না, কারণ উনি হেরে যাওয়াটা পছন্দ করে না, উনি সবসময় জিতবে ইনশাল্লাহ।
আর ফেক জিনিসটাকে নিয়ে উনি মামলা করতে চায় না, কারণ আইনের জায়গাটা হচ্ছে সত্যের জায়গা।
আর আমিও আপুর জন্য অনেক অনেক দোয়া করি। হ্যাঁ, ফেক জিনিসটা নিয়ে কাজ করে না, উনি সত্য পক্ষ নিয়ে কাজ করে।
জনগণের স্বার্থে কাজ করি এবং আমি এভাবেই কাজ করে যেতে চাই। আমি যতদিন বাঁচবো কিছু ভালো কাজ করে দিয়ে যেতে চাই মানুষের জন্য, যাতে মানুষের কল্যাণ হয়। ও, আর আমি কোথায় বসি সেটা বলবো।
চেম্বারটা কোথায়
আমি ঢাকা বার অ্যাসোসিয়েশন ভবনের 805 নাম্বার রুমে বসি। আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, আচ্ছা না, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব।
মুখে বলে দেন। আচ্ছা বলেন না,
আমি অ্যাডভোকেট কামরুন নাহার লিজা, 805 নাম্বার রুমে আসলে বার অ্যাসোসিয়েশন ভবনে আমাকে খোঁজ করলে পাবেন। আর সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মামুনের ফ্যান ফলোয়ার, মাসুদ ভাইয়ের ফ্যান ফলোয়ার সবার জন্য আমার।
আর আমি বলবো যারা সৎ আছেন, যাদের নামে মামলা হয়েছে বা যারা মামলা নিয়ে লড়তে চান, অবশ্যই লিজা আপুর সাথে কন্ট্যাক্ট করবেন। যারা সৎ আছেন, যারা বিপক্ষের উল্টাপাল্টা মানে ফেক মানুষ, তারা কিন্তু কন্ট্যাক্ট করবে না, কারণ তাদের সাথে কাজ করে না, তাদেরকে আর উল্টা ফাঁসায় দেয় নিয়ে, জানেন। এখন বিষয়টা হচ্ছে আমরা একসাথে কাজ করি, ওর সাথে মারামারির পরও আমরা একসাথে কার্যক্রম শুরু করছি, আবার একসাথে কাজ করতাম, একসাথে কন্টেন্ট করতাম, একসাথে গ্র্যান্ড ওপেনিং করতাম। সো কাজের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা একসাথেই থাকতাম। সো ওই কাজ করতে করতে আমরা যখন আমি জানতে পারলাম যে আমার বিরুদ্ধে একটা মামলা আছে, তো ওরে যখন জিজ্ঞাসা করলাম, ও বললো যে আমি তো কোনো মামলা করি নাই, আমি জাস্ট একটু ট্রিটমেন্ট করতে গেছি, এখন ওইখানে বলছে আমার একটা কাগজ লাগবে, তাই আমি এমনিতে একটা কাগজ আনতে গেছি, আমি মামলা করি নাই। এটা কিন্তু প্রথমে বলছে ও, এটাও অস্বীকার করতে পারবে না, ওইটা বলছে। তো আমি একদম নীরব ছিলাম যে ঠিক আছে, আমার নামে মামলা করে নাই, ও যেহেতু ডক্টর দেখাবে তাই মনে হয় একটা প্রেসক্রিপশন কাগজ আনতে হয় নাকি থানা থেকে, ওই কাগজটা আনতে গেছে। পরবর্তীতে জানতে পারলাম যে না আসলে মামলা হয়েছে। পরে বলতেছে যে এটা নিয়ে তুমি কোনো প্যানিক নিও না, কোনো টেনশন নিও না, আমি কাজ করতেছি। ওই যে রকিব ওরে দিয়া টাকা দেওয়া হয়েছে, আমাকে দিয়ে টাকা দেওয়া হয়েছে, টাকা দেওয়ার পরে বলতেছে ও কাজ করতেছে, ও ঠিক করে দেবে সব। ও কিন্তু আমার বিকাশ থেকে আমি নিজে টাকা সেন্ড করছি ওরে, ওই টাকা মেরে খেয়েও আমার কোনো কাজ করে নাই, মানে লায়লার কোনো কাজ করে নাই, আমি জানি না এটা। সো লায়লা বলতেছে আমার পার্সোনাল উকিল আছে, আমার এটা আছে সেটা আছে, আমার এগুলো সব তুলে ফেলতেছি, আমরা আপোষে চলে আসতেছি, কোনো সমস্যা নেই, আমি যে তোমার নামে যে মামলাটা সেটা তুলে ফেলবো। আমি বললাম, ঠিক আছে, আমি তো ওয়েল ডান, একসাথে যেহেতু কন্টেন্ট করি, একসাথে কাজ করি। সো যেমন এখন মাসুদ ভাই আমার একজন পার্টনার, একসাথে কাজ করতেছে, এটাও কিন্তু একটা ব্যবসা, ওইটাও একটা ব্যবসা। সোশ্যাল মিডিয়া যে ভিডিও কন্টেন্ট করি এটাও যেমন ব্যবসা, এই বারবার শপটাও একটা ব্যবসা। সো সেম, বা আমি যখন ভাইয়ের সাথে এই দেখেন চিটাগং যাচ্ছি, লেমেডিয়ান যাচ্ছি, এইখানে সেখানে কত জায়গায় যাচ্ছি, একসাথে চলাফেরা করতেছি, ওনার সাথে আমার সাথে যে কথাবার্তা হয়, আমি তো বুঝতেছি যে ভাই আমার কত ভালোবাসে। এখন যদি এই ভালো মুখের বা এই ভালো মুখোশের আড়ালে যদি কোনো খারাপ মানুষ লুকায় থাকে, সেটা তো আমি বের করতে পারবো না, আমি তো জাদুকর না।
সো ওই রকমই ওই মুখোশের আড়ালে ওর এরকম হচ্ছে যে মামলাটা চালায় গেছে। এই লাস্ট ওয়ারেন্ট বের হওয়ার পর আমি খবর পেয়েছি যে মামলাটা এখনও আছে। আমি কিন্তু এর আগে জানতাম না যে মামলাটা আছে, আমি ভাবছি যে মামলা ক্লোজ হয়ে গেছে। অবশ্যই চিট করতেছে, অনেক দিক থেকে চিট করতেছে। প্লাস হচ্ছে এই মামলাটা আপোষ করার জন্য কিন্তু আমাকে দুইটা কমিটমেন্ট দিছে, দুইটা কন্ডিশন দিছে যে এই দুইটা কন্ডিশন আছে। এক হচ্ছে আমার সাথে আগের মতো কাজ করতে হবে অথবা থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে যে আমাকে 90 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, না হলে আমি মামলাটা তুলবো না। কিভাবে পাবে সে আমার কাছ থেকে?
তাহলে কেন চাচ্ছে?
সে বলতেছে তার কি যেন কি জরিমানা যেন ওটা, হ্যাঁ বলতেছে আমার সাথে মারামারি করছো, আমার সাথে এটা কন্টিনিউস, এই জন্য চাচ্ছে।
মানহানি,
ওরে জিজ্ঞাসা করলে পাবেন যে কেন চাচ্ছে,
মারামারি মানে ইনজুরি যে হয়েছে ওইটার জন্য সে একটা জরিমানা চাচ্ছে। কোনো ভিত্তি নেই,
আর এটা কোন সম্পর্ক?
এটা তো ভিত্তিহীন।
আপনি
আপনি
অ্যাকচুয়ালি কোনো ভিত্তি নেই। এত টাকা কিভাবে দাবি করতে পারে সে? এটা হতে পারে না তো।
তার মানহানি কোন ক্ষেত্রে হয়, বা তারা তো একসাথে ছিল।
না, উনি মানহানি না, উনি ইনজুরির জন্য, ওনার যে ইনজুরি হয়েছে ফিজিক্যাল অ্যাসল্ট, উনি 90 লক্ষ।
হ্যাঁ ফিজিক্যালি অ্যাসল্টের জন্য 90 লক্ষ টাকা জরিমানা, হ্যাঁ এটা বলছে।